বন্ধুরা, একজন লোক রাস্তার সাইড দিয়ে যাচ্ছিল, তখন একটি গাড়ি এসে এমনভাবে রাস্তার উপর দিয়ে গেল যার ফলে সেই লোকটির গায়ে কাদা জল পড়ে গেল। তখন সেই গাড়ির ভেতর লোকটি ঘটনাটি দেখে গাড়ি থেকে বেরিয়ে যার গায়ে কাদা পড়েছিল তা সে বলতে লাগলো, আমার এটা তুমি কী করলে? তখন সেই গাড়ি থেকে বেরিয়ে মোটা লোকটা বলল, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, আর আমার তরফ থেকে এই 1000 টাকাটি রাখো। তখন লোকটি তো মনে মনে খুব খুশি। এদিকে বাইরন দেখে বলল, আমিও একটা প্ল্যান খাটাই, আমিও ওই গাড্ডার সামনে দাঁড়িয়ে থাকি, যার ফলে আমার গায়েও কাদা পড়ে যাবে আর আমাকেও পয়সা দেবে। এই বলে সেই গাড্ডার সামনে দাঁড়িয়েছিল। তখন আবার সেই গাড়িটি এলো। গাড়িটি আসার ফলে তার গায়ে আবার কাদা জল পড়ে গেল। তখন সেই গাড়ি থেকে সেই মোটা লোকটি বেরিয়ে আবার সেই বাইডনের কাছে গিয়ে বলল, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আমি এটি বুঝতে পারিনি। তখন মোটা লোকটি বলল, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, তুমি এই 1000 টাকাটি রাখো, কিছু মনে করো না। বাইডন তো খুব খুশি হয়েছিল এবং সে মোটা লোকটি চলে গিয়েছিল। বাইডনের এই ঘটনা দেখার পর Jack প্ল্যান খাটালো, বললে আমিও তাহলে পয়সা পাবো, যাই আমি যাই। প্রথমে গিয়ে দেখে না কোনো গাড্ডা ছিল না, তাই Jack প্রথমে কুড়োল দিয়ে গাড্ডা খুঁড়তে লাগলো। তার মোটা লোকটি তার গাড়িতে গিয়ে বসলো এপাশে। বাইডন দেখে Jack তো গর্ত করে এবারে গর্তের মধ্যে জল দিচ্ছে, পুরো সম্পূর্ণ ভর্তি করে সেই গর্তের মধ্যে জল দিয়ে দিল। তারপর বালতিগুলোকে একটু লুকিয়ে দিল ঝোপঝাড়ের দিকে, কোদালটাকেও একটু ঝোপঝাড়ের দিয়ে লুকিয়ে দিল এবং সেই গর্তের সামনেই বাইডন বসে পড়লো। বাইডন নয়, Jack বসে পড়লো। তারপর গাড়ি চালক রীতিমতো গাড়ি চালিয়ে গেল মোটা লোকটি। যাওয়ার পর সেই আবার সেই গাড্ডার জল এমনভাবে গাড়ি নিয়ে গেল, গাড্ডার জল সব জ্যাকের গায়ে পড়ে গেল। কিন্তু ঘটনা হলো কি, গাড়িটি চলে যাচ্ছে দূরে, অনেক অনেক দূরে চলে গেল, আর দাঁড়ালো না। কারণ দাঁড়ালো না কেন তোমরা কমেন্টে জানিও। তারপর বাইডন আর আরেকজন বন্ধু এসে বললো, তুই তো বেটে, তোকে তো দেখতেই পাইনি, তোকে পয়সা দিবে কি করে? বাইডনের মুখের অবস্থাটা কেমন হয়েছে দেখো, সে খুব কষ্ট পেলো, বলে আমার জামা প্যান্ট সবই নোংরা হয়ে গেল, কিন্তু আমি পয়সা পেলাম না। সে বসেছিল এবং তার বাকি বন্ধুগুলো তাকে খুব ট্রোল করছিল।